ওটাই তো, গঙ্গিয়ে উঠল অশোক। জিনিসগুলো ওরা পেয়ে গেছে। হঠাৎ করেই ঘটতে শুরু করলো নাটকীয় ঘটনা। ক্লাইম্যাক্সে চলে যেতে লাগলো নাটক। চিৎকার করে উঠল ফারিঙ্গা, খবরদার, আর এক পাও এগোবে না। লাতুমিয়া কেঁদে বলল, বাই, আমারে আমনাগো লগে লয়া যান। বাংলাদেশে তিন গোয়েন্দা, পর্ব চোদ্দ, শেষ পর্ব।
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
ধসের দিকে কোনাকুনি এগিয়ে চলছে দলটা। পাহাড়ের উপর দিয়ে গেলে সোজা হয়, সহজ পথও এটাই। জায়গাটা বেশ খোলামেলাও। দ্বীপ ঘেরা পাহাড়ের বেশিরভাগ জায়গাতেই জঙ্গল, কিন্তু ঝড়ের আঘাত এই দিকটাতেই সবচেয়ে বেশি লাগে বলে গাছপালা ঝোপঝাড় কোনো কিছুই বড় হতে পারে না। অর্ধেক পথ এসে থমকে দাঁড়ালো কিশোর। পাহাড়টা যেখানে ঢালু হয়ে নেমেছে, একটা খাড়ি মতো ঢুকে গেছে দ্বীপের ভিতরে। সেখানে একটা প্রাকৃতিক বন্দরে নোঙর ফেলেছে একটা ছোট মাছ ধরার জাহাজ। মুসার দিকে তাকালো সে। কি বুঝলে? আর কি, আমাদের প্রশ্নের জবাব। হ্যাঁ, তবে সব প্রশ্নের নয়। দেখো, ডেকে কাউকে দেখা যাচ্ছে না। ওই জাহাজের নাবিকগুলোও নিশ্চয়ই এতটা পাগল হয়নি যে কারুনের সঙ্গে যোগ দেবে। অন্য কিছু ঘটেছে। চলো, গেলেই বোঝা যাবে। আরও শখানেক গজ পেরোনোর পর সামনের পাথরে একটা গোল স্তূপের মতো পাওয়া গেল। সেটা ঘুরে অন্য পাশে আসতেই ধসটা চোখে পড়ল। উল্লাসিত চিৎকার চেঁচামেচি শোনা গেল ওখান থেকে। কিছু একটা ঘটেছে। দাঁড়িয়ে গেল কিশোর। পেছনে বাকি সবাইও দাঁড়িয়ে গেল। ধসের জঞ্জাল আর খোঁড়া মাটির কাছে দাঁড়িয়ে আছে কারুন, হাতে একটা ক্যানভাসের ব্যাগ। ওটাই তো, গুমগিয়ে উঠল অশোক। জিনিসগুলো পেয়ে গেছে ওরা। কারো মুখে কথা নেই, সবাই তাকিয়ে আছে চুপচাপ। কারুনের কাছে দাঁড়ানো তার দুই সহকারী। খানিক দূরে লাতুমিয়াকে দেখা গেল, ভয়ে জড়সড় হয়ে আছে। তার দায়িত্ব ঠিকমতো পালন না করে পালিয়েছে বলেই বোধ হয়। হঠাৎ করেই ঘটতে শুরু করলো নাটকীয় ঘটনা। ক্লাইম্যাক্সে চলে যেতে লাগলো নাটক। শুরুটা হলো বেচারা লাতুমিয়াকে দিয়ে। তার উপর চোখ পড়তেই তেলে বেগুনে জ্বলে উঠল কারুন। চিৎকার করে কিছু বলল। এতদূর থেকে কথা বোঝা গেল না, তবে অনুমান করা গেল জায়গা ছেড়ে চলে আসার জন্য ধমকাচ্ছে তাকে কারুন। পিছিয়ে যেতে শুরু করলো লাতু। পালাতে চাইছে মনে হয়। আচমকা ঘুরে দিল দৌড়। পকেট থেকে পিস্তল বের করে ট্রিগার টিপে দিল কারুন। যেন হোঁচট খেয়ে পড়ে গেল লাতু।
গড়াতে গড়াতে ঢাল বেয়ে নেমে একটা পাথরে আটকে গেল তার দেহ, আর নড়ল না। চোখের সামনে এরকম একটা ঘটনা ঘটতে দেখে স্তব্ধ হয়ে গেল গোয়েন্দারা। একটা মুহূর্ত, পরক্ষণেই খুনের শয়তান কোথাকার বলে গাল দিয়ে হাতের রাইফেলটা নিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল রজন। নিশানা করতে গেল কারুনকে। বাধা দিল কিশোর। কি করছেন? থামুন থামুন। কিভাবে লোকটাকে গুলি করে মেরে ফেললো দেখলে? দেখলাম, কিন্তু আপনিও কি গুলি করতে গেলে তো আপনিও ওরই মতো হয়ে গেলেন। নিজের হাতে আইন তুলে নিবেন না। রজন নিস্তর হলেও কারুনের বিরুদ্ধে যাবার লোকের অভাব হল না। রুখে উঠল তার দুই সঙ্গী। প্রচণ্ড তর্কাতর্কি চলছে দূর থেকেও বোঝা গেল। বেশি রেগে গেল ফারিঙ্গা। লাতু তার কর্মচারী ছিল। এক কথা দু কথা। কারুন কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ পকেট থেকে পিস্তল বের করে কারুনের বুকে ঠেকিয়ে গুলি করে বসল ফারিঙ্গা। কারুনের হাত থেকে ব্যাগ খসে পড়ল। কাত হয়ে ঢলে পড়ল সে। ঢাল বেয়ে গড়াতে গড়াতে গিয়ে একটা গাছে আটকে গেল। খাইছে! চোখের সামনে দু দুটো খুন হতে দেখে কণ্ঠস্বর খসখসে হয়ে গেছে মুসার। নিজেরা নিজেরাই তো সেরে ফেলছে সব। কোনখান থেকে অস্ত্র পেয়েছে ওরা? কিশোর বলল। সুযোগ বুঝে একে অন্যকে সরিয়ে দিচ্ছে এখন, গুপ্তধনের ভাগিদার কমানোর জন্য। ভালোই তো, রজন বলল। পৃথিবী থেকে দু চারটে শয়তান কমছে। আমি ভাবছি জাহাজটার কথা। রজনের কথা কানে যায়নি যেন কিশোরের। ফারিঙ্গারা ওটাতে উঠে পড়লে আর ধরা যাবে না। দেব নাকি খোঁড়া করে? রাইফেলের গায়ে থাবা দিল রজন। দেখা যাক, তেমন বুঝলে তখন বলবো, তবে আগে ভালোভাবে চেষ্টা করে দেখি। নতুন মোড় নিল নাটকে। ফিরে তাকিয়ে কিশোরদের দেখে ফেলল ফারিঙ্গার সহকারী। ফারিঙ্গার বাহুতে হাত রেখে দৃষ্টি আকর্ষণ করালো সে। নিজেদের মধ্যে খুনাখুনি নিয়ে ব্যস্ত না থাকলে আরো আগেই দেখে ফেলত গোয়েন্দাদের। চলুন এগোনো যাক, কিশোর বলল। চিৎকার করে উঠল ফারিঙ্গা, খবরদার, এক পা এগোবে না আর, গুলি খাবে। হুমকিতে কান দিল না কিশোর, এগিয়ে চলল। পিছে পিছে চলল মুসা, রজন ও অশোক। কি বললাম শোনোনি? আবার চিৎকার করে উঠল ফারিঙ্গা। মাটিতে পড়ে থাকা ক্যানভাসের ব্যাগটা তুলে নিল সে। পিস্তল ফেলে দিন, চিৎকার করে হুকুম দিল কিশোর। লোকগুলো বুঝতে পারল হুমকিতে কাজ হবে না। সঙ্গী লোকটাকে কি যেন বলল ফারিঙ্গা। ঘুরে দাঁড়িয়ে পাহাড়ের ঢাল বেয়ে সাগরের দিকে দৌড় দিল সে। ব্যাগ আর পিস্তল হাতে ফারিঙ্গাও ছুটল তার পিছনে। জাহাজে উঠে পড়লে আর ধরতে পারব না বলে কিশোরও কোনাকুনি দৌড় দিল জাহাজের দিকে। ঘুরে দাঁড়িয়ে গুলি করল ফারিঙ্গার সহকারী, কিন্তু পিস্তলের জন্য রেঞ্জ অনেক বেশি।
লাগাতে তো পারলই না, নিশানার কাছেও আনতে পারল না। কিশোরদের সামনে একটা পাথরে লেগে চলটা তুলল বুলেট। আমাদের কেউ জখম হওয়ার আগেই দেই বেটাকে ঠান্ডা করে। কিশোরের অনুমতি চাইল রজন। দ্বিধা করতে লাগলো কিশোর। আর বোধহয় গুলি করা ছাড়া গতি নেই। কি করবে বুঝে উঠতে পারছে না। তারপর বলল, দেখি আর একটু সুযোগ দেই। হুমকি দিল কিশোর। ফাঁকা গুলি ছুটল দুবার। জবাবে ফারিঙ্গাও গুলি করতে করতে ছুটল। ধ্যাত্তেরিকা, আর তোমার কথা শুনছি না আমি, বলে রাইফেল তুলল রজন। গুলি করার আগেই নতুন ঘটনা ঘটল। থমকে দাঁড়ালো দুই ডাকাত। সামনের গাছের আড়াল থেকে তিনজন লোককে বেরিয়ে আসতে দেখা গেল। চৌহান, রবিন আর নাবিকের পোশাক পরা এক লোক। চৌহানের হাতে রাইফেল, রবিনের হাতে পিস্তল। রাইফেল তাক করে হাঁক দিল চৌহান, পিস্তল ফেলো জলদি। বেকায়দায় পড়ে গেল দুই ডাকাত। সামনেও শত্রু, পিছনেও শত্রু। নিজেদের মধ্যে দ্রুত কি যেন আলোচনা করলো দুজনে। পালাতে পারবে না বুঝে গেছে। পিস্তল আর গহনার ব্যাগটা ফেলে দিয়ে আত্মসমর্পণের ভঙ্গিতে দুই হাত তুলল মাথার উপর। একটা গুলিও না করতে পারায় হতাশই মনে হলো রজনকে। জোরে একটা নিঃশ্বাস ফেলে রাইফেল নামালো সে। এগিয়ে এলো চৌহানের দল। কিশোররাও এগোলো। একসঙ্গে ডাকাতের কাছে পৌঁছালো দুটো দল। ফারিঙ্গা বলল, আমাদের সঙ্গে এমন ব্যবহার করছেন কেন? কি করেছি আমরা? সেটা পুলিশকে গিয়ে জিজ্ঞেস করো। পাশে দাঁড়ানো নাবিকের পোশাক পরা লোকটাকে দেখালো চৌহান। এই ভদ্রলোকের বোট চুরি করেছ কেন? ফারিঙ্গা জবাব দিল, আমরা চুরি করিনি, কারুন করেছিল। তোমরা তো তার সাথেই ছিলে। তোমাদের উদ্দেশ্য যদি এতই মহৎ হবে, বাধা দেওনি কেন? চারপাশে তাকালো চৌহান। কারুন কোথায়? মরে গেছে, কিশোর বলল। মরে গেছে? ফারিঙ্গাকে দেখালো কিশোর। এই লোক গুলি করেছে ওকে, আমরা সবাই সাক্ষী। আর কি করতে পারতাম? কৈফিয়ত দিল লোকটা। কি ঘটেছে নিশ্চয় দেখেছ তোমরা। আমি না করলে আমাকে গুলি করত। আমার বাবুর্চিকেও মেরে ফেলেছে। কিশোরের দিকে তাকালো চৌহান। কি বলছে ও? ঠিকই বলছে। ওরা কি নিয়ে তর্ক করছিল আমরা শুনিনি, তবে গুলি করতে দেখেছি। ওই পাহাড়ের দিকটায় ঢালের মধ্যে পড়ে আছে দুইজন লোক। এখনো বেঁচে আছে কিনা কে জানে। চলো তো দেখি। পরে থাকা পিস্তল দুটো তুলতে গিয়ে ব্যাগটার উপর চোখ পড়ল চৌহানের। এটাই সেই গহনার ব্যাগ নাকি? মাথা ঝাঁকালো কিশোর। হ্যাঁ। ব্যাগটাও তুলে নিয়ে মুসার হাতে দিল চৌহান। ঢালে পৌঁছে প্রথমে কারুনের লাশটা পরীক্ষা করলো ওরা। মরে গেছে। তারপর খুঁজতে লাগলো লাতু মিয়াকে। আশ্চর্য, কিশোর বলল, এখানেই তো ছিল, গেল কোথায়? যে পাথরটায় আটকা পড়েছিল লাতু, সেটার চারপাশে তন্ন তন্ন করেও খুঁজে পাওয়া গেল না তাকে। মুসার কানে বাজতে লাগলো, রাঁধুনি করে সাহাফাতা আছে, বানাই খাইয়েন।
বিস্কুটও আছে, চা দি ভিজাই খাইয়েন। আফসোস করে বলল মুসা, শিয়ালে নিয়ে গেছে বেচারা। ওই লোকটার কিন্তু কোনো দোষ ছিল না, কারণ ওকে বাধ্য করেছিল আমাদের উপর গুলি চালাতে। আপনি ঠিকই কইছেন ভাই। ঝোপের ভেতর থেকে কথা শোনা গেল। আস্তে করে ডাল সরিয়ে বেরিয়ে এলো লাতুমিয়া। বন্দুকখান আমার হাতে দড়াই দিয়ে কয়, গুল্লি করবি নইলে মারি হেলামো। আপনি মরেননি? না, মরি ন। ভেংসি দি ফড়িয়াছিলাম, দৌড় দিতে যাইয়া উষ্টা খাইয়া ফড়ি গেলাম। গুলি লাগে না আমার শরীরে। রাখে আল্লাহ মারে কে। পাশে পড়ে থাকা টুপিটা তুলে নিয়ে মাথায় বসালো সে। ডাকাতগুন আমি মরে গেছি মনে করে চলি গেলে তাড়াতাড়ি উড়ে যাই জঙ্গল ঢুকি হলাই থাকলাম। আমার কোনো দোষ নাই ভাই। একটা মুহূর্ত হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল সবাই। হাসিটা শুরু করলো মুসা। সংক্রামিত হলো সেটা সবার মাঝে। চৌহানের দিকে তাকালো কিশোর। দল তো বিরাট, যাব কি করে সবাই? জাহাজে করে। দুই ডাকাতকে দেখালো চৌহান। এদের দায়িত্ব এখন আমাদেরকেই নিতে হবে, পুলিশের হাতে তুলে না দেয়া পর্যন্ত। আমি যাচ্ছি জাহাজে, তোমাদের কেউ কপ্টারটাকে উড়াতে পারবে? পারব, মুসা বলল। এ জিনিস আগেও উড়িয়েছি। ভালো, তাহলে তুমি ওটা নিয়ে এসো, বাকি সবাই জাহাজে করে যাচ্ছি আমরা। যদি মনে করো মুনিয়াপ্পাকেও নিয়ে যেতে পারো তোমার সঙ্গে, গহনার ব্যাগটাও নিয়ে যাও। ঠিক আছে। আমাদের নিয়ে দুশ্চিন্তা করতে হবে না আপনাদের, ফারিঙ্গা বলল। কোনো রকম গণ্ডগোল করব না আমরা। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, আমার বোটটাকে পুড়িয়ে দেয়া হলো কেন? কত টাকা গেল আমার, কল্পনা করতে পারছেন? পারছি, কাটা কাটা স্বরে জবাব দিল চৌহান। মানিয়া ফুয়ারায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ করবেন। গহনার ব্যাগটা তুলে নিয়ে গিয়ে রওনা হয়ে গেল মুসা। পেছন পেছন চলল রজন। বাকি সবাই দল বেঁধে হাঁটতে শুরু করলো জাহাজের দিকে। কেবিনটা চোখে পড়লে রজনকে জিজ্ঞেস করলো মুসা, দরজাটা খোলা, লাগিয়ে দিয়ে আসবেন নাকি? না, জাহান্নামে যাক কেবিন। দ্বীপটা এখন আমার জন্য একটা দুঃস্বপ্ন। যা ভোগা ভুগেছি, কোনোদিন আর এ পথে পা রাখতে চাই না আমি। চুলোয় যাক শুটকির ব্যবসা। শেয়ালগুলোর একটা ব্যবস্থা অবশ্য করা দরকার। কি করব পরে ভাবব। ঠিক পনেরো মিনিটের মাথায় মানিয়াফুয়ারা ল্যান্ডিং স্ট্রিপে হেলিকপ্টার নামালো মুসা। একটু পরে জাহাজ নিয়ে বাকি দলটাও পৌঁছে গেল। রেডিওতে পুলিশের সঙ্গে যোগাযোগ করল চৌহান। ওরা না আসা পর্যন্ত আটকে রাখার ব্যবস্থা করা হলো দুই ডাকাতকে। কথা বলে বোঝা গেল লাতুমিয়া ডাকাত দলের মধ্যে পড়ে না।
বড়ই নিরহ মানুষ, তাকে ছেড়ে দেওয়া হলো। মুসা বোটটা পুড়িয়ে দেওয়ার পর কি ঘটেছিল সেটা জানা গেল সব। মাছ ধরার জাহাজের ক্যাপ্টেন ধোঁয়া দেখে রাতুন দ্বীপে যায়। কারুন আর দুই সঙ্গীকে তুলে নিয়ে মানিয়া ফুয়ারায় চলে আসে। ক্যাপ্টেনকে ওরা জানায় দুর্ঘটনায় আগুন লেগে ওদের বোট পুড়ে গেছে। রাতের বেলা ক্যাপ্টেনের কাছ থেকে বিদায় নিয়ে সোজা চলে যায় এমন একটা লোকের কাছে যে পুরনো অবৈধ অস্ত্র বিক্রি করে। তিনটে পিস্তল আর একটা রাইফেল কেনে। তারপর বন্দরে গিয়ে সেই জাহাজটাই চুরি করে যেটা দিয়ে ওদেরকে উদ্ধার করে আনা হয়। এতই অকৃতজ্ঞ। কিন্তু ওদের কপাল খারাপ, তীরের কাছে অন্ধকারে মাছ ধরছিল তখন একটা ছেলে। সে দেখে ফেলে, দৌড় দিয়ে মালিককে খবর দেয়। চৌহানের কাছে ছুটে যায় মালিক। ভোর হবার সঙ্গে সঙ্গে দুজনে ছুটে যায় দ্বীপে। যাই হোক, ভালোই ভালোই সব শেষ হলো। মানিয়া ফুয়ারা থেকে তিন গোয়েন্দা রওনা হবার দিন এসে হাজির হলো লাতুমিয়া। কেঁদে পড়ল, ভাই আমারে আপনাগো লগে লইয়া যান, আপনারা খুব ভালা মানুষ বুঝতে পারছি, আমারে একটা চাকরি দেন, আমি খুব বালা বাবুর্চি। এতই কাতর অনুরোধ, মন গলে গেল গোয়েন্দাদের। হাসল কিশোর, ঠিক আছে চলুন। বহুদিন থেকেই মামি একজন ভালো বাবুর্চি খুঁজছে।
Like, comment, and subscribe.